আমরা অনেক সময় ভাবতে পারি কার্গো জাহাজগুলো কিভাবে এত বিশাল ওজন বহন করতে সক্ষম, যেমন এমএসসি ইরিনা 24,346টি টিইইউ কন্টেইনার বহন করতে সক্ষম, যা সর্বোচ্চ 2,40,000 টন ওজন বহন করতে সক্ষম। পাশাপাশি জাহাজটির ওজন 70,000 টন, অর্থাৎ সম্পূর্ণ লোড অবস্থায় জাহাজটির সর্বমোট ওজন দাঁড়ায় 3,10,000 টন। একবার ভাবতে পারছেন কি পরিমাণ ওজন নিয়ে এটি মহাসমুদ্র পাড়ি দেয়? এত বিশাল ওজন বহনের জন্য দায়ী হলো জাহাজটির আয়তন। এর দৈর্ঘ্য 1312 ফিট, প্রস্থ 201 ফিট এবং উচ্চতা 250 ফিট। অর্থাৎ জাহাজটির মোট আয়তন 6,59,28,000 কিউবিক ফুট। আমরা জানি প্রতি কিউবিক ফুটে পানির ধারণ ক্ষমতা 28 লিটার, অর্থাৎ এই জাহাজটিকে ডুবানোর জন্য 18,46,000 টন সমপরিমাণ ওজনের প্রয়োজন, যেখানে সম্পূর্ণ লোড অবস্থায় জাহাজটির ওজন দাঁড়ায় মাত্র 3,10,000 টন। এজন্যই মহাসমুদ্র পাড়ি দেওয়ার সময় জাহাজগুলো ডুবে।